রনবীর কাপুরকে নিয়ে একি বললেন বিদ্যা বালান। বলিউডের ডার্টি পিকচার খ্যাত জনপ্রিয় নায়িকা এবং অভিনেত্রী বিদ্যা বালান। অন্যদিকে বলিউডের এ সময়ের জনপ্রিয় নায়ক ranbir kapoor. Vidya Balan এবং ranbir kapoor দুজনই তাদের নিজ নিজ অভিনয় দক্ষতার মাধ্যমে bollywood ইন্ডাস্ট্রিতে নিজেদের জায়গা করে নিয়েছেন। হাজার হাজার যুবকের ঘুম হারাম করা বিদ্যা বালানকে এক সাংবাদিক প্রশ্ন করেন, আপনার প্রিয় নায়ক এবং অভিনেতাকে? এমন প্রশ্নের জবাবে বিদ্যা বালান সাথে সাথেই উত্তর দেন। তিনি বলেন, রনবীর কাপুরকে আমার খুবই ভালো লাগে। আমার চোখে রণবীর হলো বলিউডের সেরা নায়ক। বলিউডের সব অভিনেতাদের মধ্যে রণবীর কাপুরই হলো আমার সবচেয়ে প্রিয় নায়ক। ranbir kapoor প্রসঙ্গে বিদ্যা বালান আরও বলেন, আমার অনেক ইচ্ছে আমি রণবীরের সাথে সিনেমায় অভিনয় করব। যদি কখনো তার সাথে অভিনয় করার সুযোগ পাই তাহলে আমি আমার নিজেকে ভাগ্যবান বলে মনে করব। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এএসডি ওয়েবসে।